আসসালামু আলাইকুম, আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। মানবজমিন একটি রিপোর্ট প্রকাশ করেছে, সেখানে প্রধান উপদেষ্টা বলেছেন, চেষ্টা করা হচ্ছে কিভাবে দ্রব্যমূল্য আয়ত্তে আনা যায়। খবরে বলা হয়, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দ্রব্যমূল্য একটি বড় ইস্যু, চেষ্টা করা হচ্ছে কিভাবে এটাকে আয়ত্তে আনা যায়। আগের থেকে আয়ত্তে আনার সুযোগও বর্তমানে আরও বেশি সৃষ্টি হয়েছে। সুযোগটা ব্যবহার করে দ্রব্যমূল্য আয়ত্ত আনার ক্ষেত্রে আমরা যেন প্রতিযোগিতার মধ্যে থাকি। সোমবার সকালে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে ভার্চুয়ালি বিভাগীয় কমিশনার ও প্রশাসকদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। দ্রব্যমূল্য কমানোর প্রতিযোগিতার আহ্বান জানিয়ে মাঠ প্রশাসনের উদ্দেশ্যে ডক্টর ইউনূস বলেন, যেহেতু অনেকগুলো জেলা আজ একসঙ্গে যুক্ত আছি, একসঙ্গে কথা বলছি, নিজেদের মধ্যে একটি একটা প্রতিযোগিতা করা যায় যে আমার এখানে দ্রব্যমূল্য আমরা ঠিক রাখতে পেরেছি, আমরা বাহবা দেব ওই জেলাতে তারা খুবই সুন্দর করতে পেরেছে, আমরা সেটা নিশ্চিত করব যেন সেটা রিকগনাইজ হয়, সেটা যেন ধরা পড়ে যে তারা সুন্দরভাবে করছে। জুলাই অভ্যুত্থানের কথা তুলে ধরে তিনি আরও বলেন, এখানকার এখনকার পরিস্থিতি একটু ভিন্ন, যেহেতু বিরাট অভ্যুত্থানের মাধ্যমে একটা পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনটা যদি আমরা আমাদের কাজে কর্মে প্রতিফলিত না হয় তাহলে এটা খুবই দুর্ভাগ্যজনক হবে। ডক্টর ইউনূস বলেন, যে পরিস্থিতিতে অভ্যুত্থানের জন্ম হলো সেটাকে ধারণ করে আমরা কাজকর্মগুলো করব, যাতে মানুষ মনে করে একটা বড় পরিবর্তন হয়েছে, পরিবর্তনটা যেন আমাদের চোখে লাগে। এই ছিল প্রধান উপদেষ্টার বক্তব্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।